খুব আনন্দ লাগতেছে।
যৌবনর প্রথম ভোট ভাই।
আর ভালো লাগে ভোট দিয়া।
পরিবর্তন হইতো, ওটা চাই আমি।
এখন ভোটের পরিবেশ খুব ভালো।
এইবার ভোট দিয়া কিতা মনে হয় বা কিলা লাগে?
নিজের খুব প্রাউড ফিল মনে হয়, খুব ভালো লাগে। তানর সাপোর্টার। আর ভালো লাগে ভোট দিয়া, খুশি লাগে। সেটা আমি লাঙ্গলও মেবি দিছিলাম। লাঙ্গলও মেবি দিছিলাম, তে তা ভুলে গেছি, অতটুকু মনে হয় না। আমরা দেশটা শান্তি চাই, আর কিচ্ছু না। দেশটা ভালা চলতো, দেশটা শান্তি চলতো। তারপরে আপনার ধান্দাবাজ, চাঁদাবাজ এগুলো দূর হইতো। আমরা তো সাধারণ মানুষ ওগুলাই চাই, আর তো কিচ্ছু চাওয়ার নাই।
ভোট কেন্দ্র পরিবেশ কিলা দেখলা?
খুব ভালা, নিরিবিলি, খুব ভালা লাগছে। অথবা এই বছরটা পরিবেশটা খুব শান্ত শিষ্ট, খুব ভালা লাগছে। অথবা আমাদের কেন্দ্রে কোনো মারামারি, কোনো ভেজাল উজাল নাই, দেন খুব শান্ত শৃঙ্খলভাবে অর।
জি ভাই, জীবনর মানে যৌবনর প্রথম ভোট ভাই দিছি এবার।
কিলা লাগে ভোট দিয়া?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালা লাগে। এর আগে ভাই ভোট দেওয়ার সুযোগ হইছে ভাই, কিন্তু ভোট দিছি না বা ভোট দেওয়ার চান্স নাই, আমার ভোট দিলাইছে, ভোট হই গেছে, অগ্রিম ভোট হই গেছে ভাই।
এবার কিতা ইলা হইছে?
না, এবার খুব সুস্থভাবে ভোট হইছে, আলহামদুলিল্লাহ।
খুব আনন্দ লাগতেছে, আমি একজন দেশের নাগরিক হিসেবে ভোট দিতে পারছি। আরেকবার দিছিলাম যে কাউন্সিলর নির্বাচনও, দ্বিতীয়বার ভোট। তো আমাদের দেশ অনেক সুন্দরভাবে চলতো, আমাদের সন্তান ও ভাই বোনেরা ভালো লেখাপড়ায়, যে চাকরি সুনির্দিষ্টভাবে চলার, এটাই তো আমাদের তার কাছে প্রত্যাশা। কোনো মারামারি না, এবার খুব শান্তশিষ্ট নিয়ম শৃঙ্খলা মেনে ভোট দেওয়া হইতেছে।
আইছি, কই ফার্স্ট টাইম দিতাম, আর এবার ইনশাআল্লাহ, এবার মানে আমার ইচ্ছা আর কি, যে পরিবর্তন হইতো, ওটা চাই আমি, ও আর কি, আমি আইছি একটু কষ্ট করি।
যেও সরকার গঠন করেন, তার কাছে আপনার প্রত্যাশা কিতা?
যে আমরার দেশটা আর কি সুন্দর করে চলতো আর কি, ওখানেও আর কি, আর আমরার যে রাইটস আছে ওটা জ্বালিয়া আর কি, ওটা।
অনুভূতি মাশাআল্লাহ, এখন ভোটের পরিবেশ খুব ভালো। আর কিছু কিছু সমস্যা অর, নেতাকর্মীরা কিছু রাস্তাত ভিড় কররা, আর এমনি সবাই মহিলারা ভোট দেয় এবং পুরুষরা ভালোভাবে ভোট দেয়। আমাদের ভোটের ভিতরে কোনো সমস্যা নাই। আশা করা যার আমরা সুস্থ একটা নির্বাচন পাই।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট সরকার আমাদের যে ভোটাধিকার কেড়ে নিয়েছিল, আজকে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশের অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলো এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারছে। এজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
আমরা প্রথম ভোটার দিলাম, খুব আনন্দ লাগতেছে। 2013-তে, 2018-তে, 2024-তে আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারিনি। অনেকে ভোট দিতে আইসা বলে যে তার ভোট হয়ে গেছে। তবে এই 26-এর নির্বাচন দুইটা দল মিলে অনেক সুন্দর একটা নির্বাচন, যেখানে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারতেছি। আশা করি তারুণ্যের ভোটগুলা খুব আনন্দের সাথে দিতেছে।